এবার দেখ নাম্বার সি এর দেখ, দুয়ের সেভেন, বারোর ফর্টি নাইন, এটা এটা গুণ করলে কত হয়? সাত দুগুণি চোদ্দো চার, হাতে এক, সাত আর একে আট, বারোকে সাত দিয়ে গুণ করলে কত হয়? এইটটি ফোর, তাই তো?
হুম।
আর এইটা করলে কত হয়? Ninety eight.
এটা নো হবে।
কি হলো এটা তাহলে? নো, তাই তো?
হ্যাঁ।
এখানে নো হবে কারণ এই দুটো সংখ্যা আলাদা,
এটা ইয়েস হবে।
আর এটা ইয়েস হবে। এইটা তোকে ভাগ, এইটা তোকে গুণ করে দেখতে হবে, এই দুটো গুণ করে রাফে দেখতে হবে যে দুটো সংখ্যা যদি এক হয় তাহলে ইয়েস ইকুয়া ইকুয়াভ্যালেন্ট, আর এটা not,
no.
যাই হোক নো কিংবা not equivalent. বুঝেছিস অঙ্কটা?
হ্যাঁ।
এবার নেক্সট অঙ্কে দেখ, নেক্সট অঙ্কে চলে যা।